চ্যালেঞ্জ হলো আমরা দু বন্ধু মিলে একটা বাড়িতে কাজ করব, দেখবো কে কত কাজ করতে পারে। আজকের চ্যালেঞ্জের রুলস হলো এই মাচাটার ভিতরে যে বেশি ছাইতে পারবে সেই কিন্তু উইন হবে, যে উইন হবে সে পাবে 10,000 টাকা। আর এখনকার ছেলেটা জানো যে কতটা অলস, আমিও কিন্তু একসময় অলস ছিলাম, এখন কিন্তু কাজ করি। আর তোমরা কিন্তু কাজ করবে অবশ্যই, কাজ না করলে কিন্তু জীবনে উন্নতি করতে পারবে না। আমি বেশি বকবক করে দিচ্ছি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমি বেশি বকবক করছি। চলো বেশি না বকবক করে তোমাদেরকে বলে দিই ব্যাপারটা কি। এই মাচাটার ভিতরে দেখতে পাচ্ছ, ওখান থেকে ও খুঁটি থেকে, ওই খুঁটি থেকে এই খুঁটি অব্দি একটা খোপ, ওই খোপের ভিতরে, খোপের মধ্যে এই বাড়িটাতে খোপ আছে তোমার আটটা, আটটা খোপের মধ্যে যে বেশি ছাইবে সেই কিন্তু উইন হবে। ও ধর তিনটে ছাইছে, আমি ধর পাঁচটা ছাইছি, আমি কিন্তু উইন হবো, আর ও কিন্তু হেরে যাবে। আর ও যদি পাঁচটা ছাই, আমি যদি তিনটে ছাই, আমি কিন্তু হেরে যাবো, আর ও উইন হবে। দেখা যাক কে বেশি পারে। তুমি কি রেডি?
রেডি।
তুমি মনে হচ্ছে আমাকে হারাতে পারবে?
মনে হচ্ছে পারবো না পারবো না।
তোমার মানে মানে এক্সাইটেড তুমি যে আমাকে পারবে না পারবে নি, আমি বেশি ছাই তুমি একটু কম ছাই, তো এটা কি তোমার ফিল হচ্ছে? দেখা যাক কে কত বেশি পারে। চলো দেখা যাক, শুরু করা যাক, বেশি না বকবক করে। তুমি তোমার রেডি?
রেডি।
চলো দেখা যাক কে কত আগে পারে। গাইস আমিও কিন্তু রেডি হয়ে গেছি এখন, দেখতে পাচ্ছ আমিও কিন্তু এখন রেডি হয়ে গেছি। চলো দেখা যাক কে কত আগে পারে। দেখতে পাচ্ছ গাইস, ও কিন্তু তাড়াতাড়ি করার চেষ্টা করছে, আমাকে হারাবার চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে আমাকে হারাতে পারবে না। আমি হাত দিয়ে কাজ করি আর তোমরা টাইম ল্যাপস দেখো। গাইস দেখতে পাচ্ছ আমার ঘেমে অবস্থা কী হয়েছে, হাফ কোপ করে ছাওয়া হয়েছে। আমি কিন্তু সাতটা চালিয়েছি, ও কিন্তু ছটা চালিয়েছে। এর মধ্যে আমরা একটা ভিডিও করতে চলে এসেছি একটুকু তোমাদেরকে দেখানোর লেগে। কিন্তু তোমার কি মনে হয় আমি জিতবো না তুমি?
তুমি তো জিতে গেছো।
আমি জিতে গেছি, এখনও কিন্তু অনেকটা বাকি রয়েছে, তো দেখা যাক কে জিতবে। এটা কিন্তু আমার খোপ আর এটা কিন্তু ওর খোপ, কোনটা বেশি হয়েছে তোমরা কমেন্টে জানাবে। গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু কষ্টর কাজ, অবশ্যই তোমরা লাইক করবে। গাইস কত কষ্ট হচ্ছে বুঝতে পারছো, এখন ঘেমে গেছি দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখন যাচ্ছি, আমার প্রায় এক খোপ হতে চলেছে, আর ওর হাত দিকেও প্রায় এক খোপ হতে চলেছে। আমি কিন্তু অনেক কষ্ট করে চাইছি, এটার জন্য কিন্তু তোমরা লাইক করে দিবে। লাইক তো অবশ্যই, আর সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করবে, আমি জানি তোমরা আমার ছোটো ভাই সাবস্ক্রাইব করবে। ছোটো ভাইটা এত কষ্ট করছে, তোমরা দেখে বড় ভাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমি এটা অবশ্যই জানি। আচ্ছা আমরা কিন্তু এভাবে কাজ করি, এর দিকে আমার ক্যামেরাম্যান হাত দিয়ে এভাবে কিন্তু আমরা এখানটাতে কিন্তু গিঠিয়ে এইভাবে গিঠিয়ে আমরা কিন্তু এইভাবে কাজটা করে তোমার আবার হাত দিয়ে কিন্তু চলে গেল। আর কিন্তু দুটো হলে হয়ে যাবে মনে হচ্ছে আমার।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই যে প্রায় এক খোপের কাছাকাছি চলে যাব।
তোর কতটা কষ্ট হচ্ছে সেটা বল, বন্ধুদেরকে একটু বুঝিয়ে দে,
কত কষ্টের মধ্যে কাজ করছি বুঝতেই পারছেন। আপনারা লাইক করবেন বন্ধুরা, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন ছোট ভাইয়ের মতন। এই যে ঝাড়টা পেরাতে কত কষ্টের কাজ দেখতেই পাচ্ছেন।
লাইক করে দিতে বল।
লাইক করবেন, অবশ্যই লাইক করবেন।
আর তোমার আর কতটা?
ওই তো চলে যাচ্ছে অর্ধেক। গাইস দেখতেই পাচ্ছেন না, ওকে আমি হারানোর চেষ্টা করছি, হারিয়ে দিলে কিন্তু লাইক করবেন।
তুমি গাইস আমার কিন্তু প্রায় এক খোপ কিন্তু পূরণ হতে যাচ্ছে, আর একটু গাইস, আর এখন থেকে কিন্তু আর একটুকু চালিয়ে দিলে কিন্তু আমার এক খোপ পূরণ হয়ে যাবে, বুঝতে পারছো? আর একটুকু খালি এক খোপ গাইস, আমার কিন্তু প্রায় গাইস আমার কিন্তু এক খোপ পূরণ হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ? আমার কিন্তু এক খোপ পূরণ হয়ে গেছে। আর ওখান থেকে হাফ খোপ চেয়েছে, হাফ খোপের একটু বেশি চেয়েছে, আমার কিন্তু এক খোপ পূরণ হয়ে গেল। তোমরা জানো আমি কিন্তু একটু ফাঁসি খাইছি একটু, আর ঘেমেও গেছি, দেখতে পাচ্ছ। গাইস আমি কিন্তু 8টার মধ্যে এক খোপ ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
আমি অতি স্পিডে ছাড়ছি, তাও আমার সামনে নেই।
তুমি কতটা পেরেছো? হাফের একটু বেশি, তাই তো?
হ্যাঁ
তুমি কি একটা কথা জানো, যে আগে থাকে প্রথমে সে কিন্তু লাস্টে পেছুই হয়, এটা কিন্তু তুমি জানো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এটা দ্বিতীয় নম্বর খোপ ধরেছি, আর ওর কিন্তু আরেকটু হলে হাফ হয়ে যাবে। তাহলে দেখা যাক কি কত আগে পারে। আরে একটা খোপ হয়েছে, দেখা যাক কে জিতে,
ভয়েস দিবি যাই।
দেখা যাক কে জিতে। আমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্রায় হাফ করে দিয়েছি, আর ও কিন্তু একটা হচ্ছে। এক খোপ শেষ করে দ্বিতীয় খোপে ধরে নিয়েছে, দেখা যাক কি আমাকে ফেল করতে পারে নাকি। নিয়ামতের এক খোপ পূর্ণ হয়ে গেল। আমরা এটার দিয়ে কাজ করি, এবার তোমরা দ্বিতীয়বার টাইম ল্যাপস দেখো। গাইস আমার কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু আমার কিন্তু গাইস দুটো খোপ পূর্ণ হয়ে গেল, বুঝতে পারছো? ওই কিন্তু আর একটু করেছে, আমার কিন্তু দুটো খোপ পূর্ণ হয়ে গেল।
বন্ধুরা আমরা জানাচ্ছি যে আমি একটা আর এই যে অর্ধেকের একটু বেশি ছিল।
তোমার খুব কষ্ট হচ্ছে নাকি এটা হেরে যাওয়ার জন্য?
হ্যাঁ
কিন্তু তুমি কিন্তু দম ধরে আছে তো যে জিতবো আমি?
হ্যাঁ।
কিন্তু তোমরা কিন্তু দেখতে থাকো কে জিতে, তাই তো?
হ্যাঁ।
এটার দিকে আমারও কিন্তু দুটো খোপ পূর্ণ হয়ে গেল। গাইস আমি কিন্তু 3 নম্বর খোপটা ধরে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আর ও কিন্তু ওই দুটোর একটু বেশি করেছে। আমি মনে হচ্ছে জিতে যাবো গাইস, দেখা যাক ওই জিতে যেতে পারে, আমার বলা যায় না। বন্ধ কর। গাইস এই বাড়ির হাফ হয়েছে, আর আমার অবস্থা ঢিলে গেছে, দেখতে পাচ্ছ। তো ছোটো ভাই হিসাবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবো, অবস্থা ঢিলে গেছে। আর কিন্তু হাফ করলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে সম্পূর্ণ, আর কে জিতে সেটাও দেখা যাবে। চলো দেখা যাক কে জিতে। আর অবশ্যই তোমরা কিন্তু লাইকটা করে দিবে, আমরা অনেক কষ্ট করে কাজ করছি। এধারটা কিন্তু হাফ হয়েছে, আর এই দিকটা কিন্তু আরও হাফ বাকি রয়েছে। দেখা যাক আমরা পারি নাকি আজকের মধ্যে, নাহলে কালকেও লাগতে পারে। মনে হচ্ছে আজকের মধ্যে হয়ে যাবে এতটা সম্ভবত।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এত কষ্ট করে কিন্তু আমার মাচাটা প্রায় ছেড়ে দিয়েছে, আর একটু কিন্তু বাকি রয়েছে। আর আমি কিন্তু মানে এখন এগিয়ে রয়েছি ওর থেকে, ও কিন্তু এখন অবধি এগিয়ে যেতে পারে, দেখা যাক কে এগিয়ে থাকতে পারে। আর কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমার অবস্থা একবারে ঢিলে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বিরাট কষ্ট হচ্ছে। প্রায় আমরা 3 ঘন্টা ধরে কাজ করছি, কিন্তু হাফের একটুকু বেশি হয়ে গেছে, আর একটুকু বাকি, আর 3টে বাকি রয়েছে। আর দেখা যাক কে জিতে। আর লাইকটা অবশ্যই করে দিবে। আমি কিন্তু এখন এগিয়ে রয়েছি,
দেখতেই পাচ্ছেন আমরা দম নিয়ে এসতে ভুলে গেছি, যা তেষ্টা পেয়েছে। আর বন্ধুরা তার মধ্যে অতিরিক্ত গরমটা, এই যে ঘেমে শরীরগুলো কি হাল হয়েছে দেখো,
আমার কিন্তু হাফ করেছি না। আর তুমি একটু জোরে বলো বয়সদেরকে, গাইসদেরকে একটু জোরে বলবে তোমার কতটা কষ্ট হচ্ছে, তুমি কিভাবে বুঝতে পারছো তোমার বিরাট কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি।
হাফ করেছি, বিরাট কষ্ট হচ্ছে গাইস।
তোমরা কিন্তু এটা করলে বুঝতে পারবে, তাই তো?
তোমরা এই যে সাইকেল আমার জায়গাটায় তোমরা থাকলে বুঝতে পারছি কি কষ্ট। সাইকেলই তো হবে আমাদেরকে, সাইকেল।
তোমার কতটা বাকি রয়েছে একটু জোরে বলবে।
আমার আর বেশি নয়, আর ছটা চালাতে হবে। বন্ধুরা এই যে দেখলে, এই যে আর আমার হয়ে গেল।
তোমার দুটো খুব ছাড়া হয়ে গেল, তাই তো? ঠিক,
আর তোমার তিনটেই পড়লো, কিছু কম।
আমার কিন্তু প্রায় 3টের হাফ এখনো ছাড়া হয়নি, একটু আর একটু হয়ে গেলে হাফ হয়ে যাবে। তোমার কিন্তু হয়ে গেল নাকি দুটো? ঠিক আছে, তুমি এবার 3 নম্বরটা ধরবে। এখনো কিন্তু তোমার আশা আছে কি যে তুমি আমাকে হারাতে পারবে?
যতটা সম্ভব নাই, তবে দেখতে চলো, দেখতে থাকো, পেরে যেতেও পারি।
গাছ দেখতে পাচ্ছ, ও কিন্তু এই 3টে করে দিয়েছে, দুটো দুটো করে দিয়েছে পূর্ণ। আর আমার কিন্তু আরেক এখনো হাফের একটু বেশি বাকি রয়েছে, 3টে পূর্ণ করতে। ও কিন্তু আমার চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক আমাকে হারাতে পারে নাকি লাস্ট অব্দি চেষ্টা করে দেখা যাক পারে নাকি। যদি পারে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমি করলেও কিন্তু সাবস্ক্রাইব করবে। কে জিতে দেখা যাক লাস্ট অব্দি কে জিতে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর এখন যদি তোমরা কি গেস্ট করতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কে জিতবে। তুমি এটা ক নম্বর খোপে গিটাচ্ছ?
3 নম্বরে।
তুমি কিন্তু ফুল আশা রেখেছো আমাকে হারাবার লেগে, তাই তো?
হ্যাঁ,
দেখা যাক হারাতে পারে নাকি। আর হারাতে পারলে তুমি কি লাইক করতে বলবে না?
লাইক করে দিবে, যদি হেরে যাই তাও লাইক করবে, জিতে গেলেও লাইক করবে।
তারপর দেখতে পাচ্ছেন নিয়মতে কিন্তু দুটো খোপ পূর্ণ করে দিয়েছে। গাইস এটা কিন্তু আমার তিন নম্বর খোপের লাস্ট চালানা, এটা কিন্তু চালিয়ে দিলে আমার 3 নম্বর খোপ পূরণ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আর একটু বাকি রয়েছে, ক্যামেরাম্যান একটু তাড়াতাড়ি পেছেও দেখতে পাচ্ছ গাইস। আরে 3 নম্বর খোপ কিন্তু গাইস আমার কিন্তু 3 নম্বর খোপ পূরণ হয়ে গেছে গাইস, আমার কিন্তু 3 নম্বর খোপ পূরণ। আর ওর কিন্তু গাইস একটুকু হয়েছে 3 নম্বর খোপের।
তোমার ফুর্তি লাগছে
অবশ্যই আমার ফুর্তি লাগছে, তুমি বুঝতে পারছো তো আমার তো কত ফুর্তি লাগছে, আর বন্ধুদের কত ফুর্তি লাগছে আমি জিতছি। এটার দিকে কিন্তু আমারও 3টে খোপ পূরণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কে জিতবে দেখা যাক লাস্ট অব্দি।
বন্ধুরা? দেখতেই পাচ্ছেন আমার 3 নম্বরের হাফ হয়ে গেছে, আর একটু হয়ে গেলেই ওকে ফেল করে দিতে পারি। আপনারা আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন।
কে জিতে লাস্ট অব্দি, তাই তো?
এই যে লাস্ট অবধি।
গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা 4 নম্বর গিঠি দিচ্ছি, আর কিন্তু আর একটা কিন্তু আমি যদি ছাইতে পারি একটু এদিকে তাড়াতাড়ি করে ছেড়ে, তাহলে কিন্তু আমি গাইস জিতে যাবো। দেখা যাক আমি জিততে পারি নাকি। আমি কিন্তু ফুল দমে চেষ্টা করবো গাইস, আমি কিন্তু এখন ফুল দমে চেষ্টা করবো। কিন্তু আমাকে আর একটু ফেল করে দিল, দেখা যাক কি পারে নাকি আমাকে।
দেখলেন বন্ধুরা, আর একটি খোপ আছে।
আর কিছুক্ষণের অপেক্ষার পরে দেখা যাক কে জিতবে। গাইস আমি কিন্তু 4টে খোপের প্রায় হাফে চলে এসেছি, আর ও কিন্তু প্রায় 3টে খোপ পূরণ করতে যাচ্ছে। আমি মনে হচ্ছে গাইস জিতে যাবো, যতটা সম্ভব হয় দেখতে থাকো কে জিতে। অবস্থা আমি কিন্তু জিতে যাবো প্রায়।
অবশ্যই।
তোমার দুঃখের খবরটা কি বলতে চাও?
আমার দুঃখ হচ্ছে এই যে এই তিনটে অর্ধেকে পড়েছি।
তুমি তো অর্ধেকে পড়েছো, ঠিক আছে। তুমি কিন্তু অবশ্যই হাল ছেড়েছো না, এখন হাল ধরে রেখেছো জিতবোর জন্যে।
হাল ধরে রেখেছি।
দেখা যাক কে জিতে নাকি। গাইস আর কিন্তু 1 ঘন্টা পরে রাত হয়ে যাবে, আর আমাদের কিন্তু তাড়াতাড়ি করে করে দিয়ে পালাতে হবে। এই কিন্তু এখানে কিন্তু কোনো ঘর বাড়ি নেই, এটা কিন্তু অনেক দূরে বনের সাইডে, বুঝতেই পারছো বিরাট একটা কোন ই ব্যাপার আছে। তো তাড়াতাড়ি করে করতে হবে। আমার কিন্তু 3:30 হয়ে গেছে, আর কিন্তু 3টে চলছে, দেখা যাক কে জিতে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমার হয়ে গেল তিনটে লাখ।
3টের লাস্ট নাকি হয়ে গেল 3টে, আর কিন্তু 4টের হাফ হয়ে গেছে, দেখা যাক। কিন্তু তুমি যে খোপটা হচ্ছে ওইটা যদি আমি যে ধরলি কিন্তু আমি তাহলে জিতে যাবো। দেখা যাক আমি পারি নাকি। তুমি তো দম ধরার চেষ্টা করছো নাকি?
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আমি এই যে তিনটে ধরে চারটে ধরেছি।
4টে ধরেছো, 4টে। আমি কিন্তু 4.5-এর কিন্তু আমি হাফ করে দিয়েছি, আমি কিন্তু তোমাকে ফেল করতে পারি।
আপনারা দেখতেই পাচ্ছেন।
তোমাকে কিন্তু তাড়াতাড়ি করতে হবে, তুমি তাড়াতাড়ি করতে পারবে কি?
দেখি চেষ্টা করি।
আর একটুকু বাকি রয়েছে গাইস, তোমরা আগে টাইম ল্যাপসটা দেখে নাও, তারপরে দেখাচ্ছি। গাইস এই যে আমার আর একটু গাইস, তাহলে কিন্তু আমি জিতে যাবো। আর আমি জিতে এইটি করে কিন্তু গাইস ওর খোপটাতে আর একটা চালিয়ে দিলি আমি কিন্তু জিতে যাবো। আমি কিন্তু বেশি চালাচ্ছি, কিন্তু 4টে। আমি যদি ওরটাতে একটি চালিয়ে দিই তাহলে কিন্তু আমি গাইস জিতে যাবো। এই গাইস এই যে আমার হয়ে গেল, আর ওরটাতে আমি আর একটি চালিয়ে দেবো, তাহলে কিন্তু আমার গাইস আমি জিতে যাবো। গাইস আমি কিন্তু জিতে যাবো ওরটাতে যদি একটি চালিয়ে দিই। অবশেষে আমার কিন্তু 4টে খোপ পূর্ণ হয়ে গেল। ও কিন্তু 3টে করে 4টে করছে, অর্থাৎ গিয়ে যদি আমি একটা চালিয়ে দিই তাহলে কিন্তু আমি বেশি করে জিতে যাবো। গাইস আমি কিন্তু জিতে গেছি। আমি যদি এখানে যদি আমি একটি চালিয়ে দিই তাহলে কিন্তু আমি জিতে যাবো। আর এটি কিন্তু ওর খোপ, আমি কিন্তু 4টে 4টে ও 4টে, মানে এটা তো ওর 4টে চলছে, আমারও 4টে শেষ হয়ে গেছে। তো আমি যদি আরও একটুতে চালিয়ে দিই তাহলে কিন্তু আমি জিতে যাবো। তুমি হার মানার জন্য কিছু বলবে?
আমি হেরে গেছি, আর কি বলবো।
তোমার সাবস্ক্রাইব করতে পারো তোমার দুঃখটা অনুযায়ী।
সাবস্ক্রাইব করো।
তাহলে আমি কিন্তু জিতে যাবো, আমি কিন্তু জিতে যাবো গাইস। আর একটুকু এ এ গাইস আমি কিন্তু জিতে গেছি গাইস, আমি কিন্তু জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, আমি কিন্তু জিতে গেছি, জিতে গেছি। জিতার উপলক্ষে তোমাদেরকে কিন্তু আমার কিন্তু আমি 1000 টাকা কিন্তু পেয়ে গেছি জিতে। আর তোমরা অবশ্যই জিতার উপলক্ষে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে, অবশ্যই আমার পাশে থাকবে। আমি কিন্তু জিতে গেছি।
তুমি হারার জন্য কিছু বলতে চাও? আমি কিন্তু গাইস 4.5 খোপ করে জিতে গেছি।
গাইস, আমি 3.5 খোপ করে হেরে গেছি।
জিতেছি, জিতেছি, দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু এতটা কাজ করেছি, অনেক কষ্ট হয়েছে, বুঝতে পারছো।
হেরেছি, হেরেছি।
তারপরে কিন্তু আমি জিতে গেছি। জেতার জন্য একটা অবশ্যই সাবস্ক্রাইব। বন্ধুরা, আমি জিতে গেছি, তুমি হারার জন্য কিছু বন্ধুদেরকে বলতে চাও?
আমি তো হেরে গেছি, আর কোনো বলার কথা নাই। আমাকে লাইক করলে পরে আমার মনটা একটু শান্তি হবে, সাবস্ক্রাইব করলেও তো।
আর সাবস্ক্রাইব করলে?
আরও ভালো।
তো আজকের ভিডিও এতটুকুই। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।